আসসালামু আলাইকুম। আজকের এই ক্লাসে আমরা নবম দশম শ্রেণীর তৃতীয় অর্থাৎ 3.2 অধ্যায়ের 2 নম্বর অঙ্কের ঘ এবং ঙ নম্বর অঙ্কের সমাধান করব। তো অঙ্ক যেটা দেওয়া ছিল সে লাইনটা পাতিয়ে এখন একে সরল করতে হবে। তো সেম লাইন পাতালাম। এখন এখানে a plus b অর্থাৎ a plus b a square minus a b plus b square। তো আমরা এক্স রে এ ধরবো এবং ওয়াই রে আমরা বি ধরবো, তাহলে আসছে কি a plus b a square minus a b plus b square। তো এটা কিসের সূত্র? A cube plus b cube. তো এই সেম নিয়ম আমরা বসিয়ে দিলাম। আবার এখান থেকে এইটুক এই সূত্র, আবার এখান থেকে এইটুক সে আবার সেম সূত্র, ওয়াই রে আমরা এ ধরবো এবং জেড রে আমরা বি ধরবো। তো এখান থেকে এইটুক সেই সেম সূত্র এবং এখান থেকে এইটুক আবার সেই সেমই সূত্র। তো এখানে মূলত তিনটা সূত্র দেওয়া রয়েছে, তিনটা সূত্র আমরা লাইন বাই লাইন পাতালাম। এখন তারপরের লাইনে আমরা এই ব্র্যাকেটটা তুলে দেবো। তো x cube plus y cube plus y cube plus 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 z cube plus z cube plus plus plus. তো নেক্সট লাইনে আমরা ব্র্যাকেট তুলে দিলাম। এরপরে এক্স কিউব একটা এবং এক্স কিউব দুইটা, তো দুইটার আগে প্লাস, তো two x cube, y cube একটা, ওয়াই কিউব দুইটা, তো টু ওয়াই কিউব এবং জেড কিউব একটা, জেড কিউব একটা, তো টু জেড কিউব। এরপরে প্রত্যেক লাইনে যেহেতু দুই রয়েছে তো দুই আমরা কমন নিই, তো দুই কমন নিলে থাকছে কি টু এক্স কিউতে থাকছে এক্স কিউব, টু ওয়াই কিউতে থাকছে টু কমন নিলে ওয়াই কিউব, এবং টু জেড কিউতে যদি আমরা দুই কমন নিই তাহলে থাকছে কত জেড কিউব। তো এটাই হচ্ছে অ্যান্সার। এরপরে নম্বর অঙ্কে রয়েছে 2x plus 3y minus 4z তার cube plus 2x minus 3y plus 4z তার কিউব প্লাস 12x, তারপর রয়েছে 4x square minus 3x minus 4z তার স্কোয়ার। তো এটা যেহেতু রয়েছে সেই সেম লাইন আমরা এখানে পাতালাম। এরপরে 2x plus 3y minus 4z তার cube plus 2x minus 3y plus 4z তার কিউব প্লাস 12x। এখন এখানে একটু আমাদের ভাঙাতে হবে, তো দুইরে যদি ভাঙাই তাহলে এখানে যেহেতু স্কোয়ার রয়েছে আমরা টোটালটাকে স্কোয়ার করব। তো 2 দুগুণ 4 এক্স তার স্কোয়ার। তো এখন যদি আমরা দুইয়ের স্কোয়ার করি তাহলে 4 হয়ে যাচ্ছে। তো এই লাইনটা আমরা অঙ্কের সুবিধার্থে এ লাইনে রূপান্তর করলাম এবং মাইনাস মাইনাস পাতালাম, 3y minus 4z 3y minus 4z তার স্কোয়ার যা রয়েছে তাই পাতালাম। তো নেক্সট লাইনে যা আছে এই পর্যন্ত সেমই আছে। এখানে 2x আমরা এ ধরবো, তাহলে কি হচ্ছে এ স্কোয়ার তো 2x আমরা এ ধরবো এবং 3y minus 4z আমরা বি ধরবো, তাহলে হচ্ছে কি a square minus b square। তো a minus b into a plus b। তো আমরা জানি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে a plus b into a minus b। তো আমরা এই লাইনটাকে শুধু এই সূত্র অনুযায়ী এখানে বসালাম। এখন নেক্সট লাইনে 2x plus 3y minus 4z তার cube plus 2x minus 3y minus 4z তার কিউব প্লাস এই পর্যন্ত যা রয়েছে সেম। এখন এটাকে আমরা ভাঙাবো, তাহলে 3 4 12 x, 2x minus 3y minus 4z যা আছে তাই এবং এখানেও যা আছে তাই, সেই সেম লাইন, এটাকে আমরা 1 নম্বর সমীকরণ ধরি। তো এখন এই 2x plus 3y minus 4z আমরা m ধরবো অঙ্কের সুবিধার্থে এবং 2x minus 3y minus 4z আমরা n ধরবো অঙ্কের সুবিধার্থে। তো এটা ধরলাম। এখন এই m আর n আমরা যোগ করব। তো m আর n যদি আমরা যোগ করি তাহলে আমরা প্রথমে ফার্স্ট অফ অল m এর মান বসালাম এবং n এর মানও বসালাম। তো n এর মান আপনারা বলতে পারেন 2x minus 3y, এখানে প্লাস আসলে তো এখানে মাইনাসে মাইনাসে ভেরিফাই হয়ে প্লাস হয়। তো 2x আর 2x দুইটার আগে প্লাস রয়েছে, দুটো যোগ করলে 4x plus 3y minus 3y বাদ, মাইনাস 4z plus 4z বাদ। তো m plus n এর মান আসছে 4x। তো 1 নম্বরে মান বসিয়ে তো আমরা 1 নম্বর সমীকরণ হচ্ছে এটা, তো এটাই যদি আমরা মান বসাই তাহলে 2x plus 3y minus 4z আমরা m ধরেছি এবং এটাকে আমরা n ধরেছি। তো m cube plus n cube plus 3, আর এখানে যে 4x রয়েছে 4x, এই যে 4x এর মান কি আসছে m plus n, তো 4x এর মান m plus n বসালাম এবং তারপরে এটার মান কি আসছে m, এটার মান n। তো আমরা এই যে 1 নম্বর সমীকরণটা এই যে মান ধরেছি এই মানটা এখানে বসিয়ে আমাদের এরকম একটা সমীকরণ আসবে। তো এরকম একটা সমীকরণ আসলে m cube plus n cube plus এখন এই 3 আর mn এই দুইটার সাথে প্রথমে m এর গুণ হবে তারপরে n এর গুণ হবে। তো ফার্স্ট অফ অল যদি আমরা m এর গুণ করি তাহলে 3 m square n, যেহেতু ডবল m রয়েছে তো 3 m square n বসালাম। তারপরে আবার 3 n আর mn যদি আমরা গুণ করি তাহলে 3 m আর ডবল n রয়েছে তাহলে n square, তাহলে 3 mn square. তো এটা কিসের সূত্র? a plus b তার কিউ এর সূত্র। তো m plus n, m plus n এর মান আমাদের বসেছে কত?
পাইছি 4x। তো এম প্লাস এন এর মান আমরা 4x বসালাম, তার কিউ। তো 4-এর কিউ করলে 4 4 16, 4 16 64। তো 64 আসলে এক্স তার কিউ। তো এই হচ্ছে অ্যান্সার। তো এই ভিডিও শেষে আপনারা 3 এবং 4 নম্বর অঙ্কের সমাধান পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, thanks everyone.